এ বছরের মধ্যে স্মরণকালের সর্বোচ্চ কম রেটে একদম খামারিদের জন্য ফানির দরে, ফানির থেকেও বাচ্চার রেট কম, এরকম রেটে বাচ্চা কেনা বেচা হচ্ছে। সোনালি থেকে শুরু করে সকল রকমের বাচ্চা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। ভালোভাবে ব্রুডিং করলে আশা করি ভালো কিছু করতে পারবেন, কারণ সোনালি মুরগির বাচ্চা রেট একদম ফানির রেটে যাচ্ছে। আর ব্রয়লার মুরগির রেটও কিন্তু একদম কমে গেছে, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা একচল্লিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, সেখানে প্রতি পিস সোনালি বাচ্চা আঠারো টাকা, আঠারো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে বাচ্চা ডেলিভারি করা হবে। আজকেও আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ অনেকে এসে বাচ্চা নিয়ে গেছে জহির এগ্রো ফার্ম থেকে। আপনাদের লাগলে আপনারাও চলে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ নিতে পারবেন। এবং চাইলে যারা আমাদের এখান থেকে এসে নিয়ে গেছে তাদের সাথে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, বুকিং করতে পারবেন। আর চাইলে আপনি যারা আমাদের এখান থেকে এসে নিয়ে যায় অথবা আমাদের কাছ থেকে ডেলিভারি নিচ্ছে তাদের সাথে কথা বলেও বাচ্চা নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেট জানাবো। যদিও এক লেট হয়ে গেছে, রাতে রেটগুলো দিচ্ছি। ইনশাল্লাহ কালকে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা রেটগুলো পেয়ে যাবেন। অনেক খামারে আমাদেরকে কমেন্ট করছে, আর কমেন্ট করবেন কখন নাগাদ আপনারা রেটগুলো দিতে উপকৃত হবেন। আজকে চোদ্দো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শনিবার। তো যেখানে ব্রয়লার বাচ্চার কথা তো বললামই, ব্রয়লার বাচ্চা প্রভিটা কোম্পানির চল্লিশ, একচল্লিশ, আটত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বি গ্রেডেরটা পঁয়ত্রিশ, চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, রস এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আর বি প্লাসের রেট আজকে আসে নাই, যদিও এটা কালকে হয়তো আসতে পারে। আর অন্য অন্য বাচ্চার রেট এখন জানাই দিচ্ছি, যেমন সোনালি বাচ্চা একদম ফানির দরেই যাচ্ছে। সোনালি আঠারো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিক আঠারো টাকা পঞ্চাশ পয়সা, উনিশ টাকা, বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালক পঁয়ত্রিশ টাকা, মানে এটা হচ্ছে সোনালির কালো বাচ্চা আর কি। আর বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বাড়তে পারে, আপনারা যাদের বাচ্চা লাগবে নিয়ে নেন। হাইব্রিডটা পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সুপার হাইব্রিডটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আর বাচ্চা রেট কিন্তু প্রতিদিন আপডেট হয়, আপনারা প্রতিদিনের আপডেট পাবেন। অবশ্যই আপডেট পেতে হলে আপনি সাবস্ক্রাইব করে রাখেন। আর লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা টার্কি, এগুলো ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন করা কোয়েল আছে, নিতে পারবেন। একদম একদিন বয়সের কোয়েলও আছে, নিতে পারবেন। হাইব্রিড গলা চিলাটা আজকে ছেচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা ছত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, কালার বারটা ছেচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, টাইগারটা আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা। এবং মুরগ মুরগি বাছাই করে নিতে চাইলে সোনালির ক্ষেত্রে নিতে পারবেন। সোনালি মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন মোরগ মুরগি, সোনালি শুধু। দেশি বাচ্চাটা ছেচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়। এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা, একান্ন টাকা, লেয়ার আপনার পঁচাশি, আশি বিভিন্ন রেট, বনরাজটা সত্তর, ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল, একদম ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা, এটা বাউন্ন, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হয়। এবং জাপানি হাইব্রিড বিভিন্ন জাতের ভ্যাকসিন করা কোয়েল দশ দিন বয়স, অ্যাভারেজ একত্রিশ, বত্রিশ। এবং একদিন বয়সের কোয়েল অলরেডি দাম কমে গেছে, বারো টাকা, তেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। দশ টাকাও কেনা বেচা হচ্ছে, এগারো টাকাও কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
এদিকে আসেন।